ফের হুড়মুড়িয়ে বাড়বে গরম। তবে আজও রাজ্যের একাধিক জেলায় ধেয়ে আসছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, ফের রাজ্যের উত্তর সহ দক্ষিণ, কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এমনই আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখে নিই। কিছুদিন টানা বৃষ্টির পর অবশেষে কমেছে দাপট। শুক্রে বৃষ্টি হয়নি সেভাবে, তবে আজ মোটের উপর আবহাওয়া শুকনোই থাকবে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, পশ্চিম মধ্য সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপরে থাকা নিম্নচাপ বর্তমানে উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যা দিকে অগ্রসর হয়েছে। তা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, যা ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। তবে এর জেরে কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সাত দিন দক্ষিণের প্রায় সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তবে ভারী বৃষ্টি না হলেও আজ দক্ষিণের বেশ কয়েক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তালিকায় রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম। আজ ঝাড়গ্রাম, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই কয়েক জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল পর্যন্ত দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। আগামী কয়েকদিন দক্ষিণের সব জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকছে, বজ্র বিদ্যুৎও পূর্বাভাস রয়েছে। মহানগরীর আবহাওয়া বলতে গেলে আগামী চব্বিশ ঘন্টায় কলকাতার সংলগ্ন এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে। এদিন শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ। আজও সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা। সাগরে ঘূর্ণাবর্ত জেরে মৎস্যজীবীদের জন্য সতর্ক জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ ঘন্টায় ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। মৎস্যজীবীদের সমুদ্র যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগামী সাত দিন উত্তরের প্রায় সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শনিবার, রবিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং।